জিহবা ফেটে যাওয়া বা ফিসার Tongue প্রসঙ্গে যে পেশেন্ট যখন আসে তখন আমাদেরকে কিন্তু ইভ্যালুয়েট করতে হয় যে পেশেন্টটা কিন্তু ডিহাইড্রেশন মধ্যে থাকে কিনা। যেমন তার লাইফস্টাইলটা এমন, 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা একটা ফেজ, এই সময় সে ডিহাইড্রেট থাকে। এই সময়ের মধ্যে কিন্তু এই জিহ্বার চিরটা শুরু হয়। পরবর্তীতে দেখা যাচ্ছে আস্তে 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 এটা আরো বেশি বেশি হয়। অর্থাৎ সে পানি খাওয়ার নিয়ম, প্রতিদিন আমাদের কি কি নিয়মে পানি খেতে হবে, পানি খাওয়ার নিয়মটা কিন্তু মানে এখন পর্যন্ত জানে না, যদিও আমরা এই বিষয়ে আলোচনা করেছি। তো সেক্ষেত্রে আমরা তাকে এটা এনশিওর করি যে হ্যাঁ, তার ডিহাইড্রেশন একটা ফেজ আছে। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে সে কোনো স্ট্রেসের মধ্যে আছে কিনা। স্ট্রেস হরমোন, যেটা কর্টিসল হরমোন বলি আমরা, এই হরমোনটা আমাদের অ্যাড্রেনাল গ্ল্যান্ড যেটা কিডনির উপর থাকে সেখান থেকে নিঃসৃত হয়। তো এখান থেকে আরও কিছু হরমোন নিঃসৃত হয়, কিন্তু কর্টিসল হরমোন যদি বেশি থাকে তাহলে ওই হরমোনগুলো ভালোভাবে নিঃসৃত হতে পারে না, তাদের ফাংশনগুলো আমাদের শরীরে ঠিক থাকে না। এই যে ডিসফাংশনের একটা অবস্থা, সেই কারণে কিন্তু জিহ্বা শো করতে পারে, এরকম ফিসার Tongue হইতে পারে। সুতরাং আমাকে তাকে ইভ্যালুয়েট করতে হয় তার দুশ্চিন্তা, টেনশন এগুলো কেমন আছে, বা কর্টিসল হরমোন লেভেলটা আসলে কেমন আছে, এই জিনিসগুলো।